Hello guys, welcome to my channel Raju Bulti official চ্যানেলে সবাইকে welcome, ভালোবাসো। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আমি তো এখন আছি বাপের বাড়িতে। তো কালী পুজো আছে, আমি এসেছি। তো দুপুরবেলাতেই এলাম, ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। ব্লগ তো সেরকমভাবে দেওয়া হচ্ছে না কো, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো এখন আমাদের এইখানে পাড়া থেকে দুপুরবেলা না, 3টের সময় বাজনা মাইক বেরোবে, তার আগেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন আমি ছাদের উপরেই আছি। তো 3টে থেকে বার করাবে বলেছে, 3টে থেকে 4টে অবধি, তারপরে জল ঢালানো হবে। তো তার মানে খুবই মজা হবে, নাচ গান হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এলাম। আমার মেয়ে বলছে জাম্পিংয়ে উঠবে, তো এখানে মেলা বসেছে, জাম্পিং আছে। এটা আমার বোন, ছোটো বোন, সে দেখেছিল আমার নাচের ভিডিওটা। তো এই আমার দিদি, কাকার মেয়ে এগুলো, তো ওরা দু বোন। তো এটা আমার ভাইপো, এটা আমার ঠাকুমা। তো আমরা এসেছি জাম্পিং, আমার মেয়ে জাম্পিংয়ে চাপবে বলে ওই জন্য এসেছি এখানে। এই যে দেখতেই পাচ্ছ, এগুলো সব বাচ্চাদের বসেছে। তো দুপুরবেলাতে সব বাচ্চাগুলো ইয়ে করছে। আমার মেয়েটাও নিয়ে এসে ওইখানে ফাংশান হবে তার পরের দিনকে। হ্যাঁ, তো আজকে কালী পুজো শনিবার, তো আজকে কালী পুজো হবে, কালকে ফাংশান হবে। তো যাই হোক, রোদও সেরকম ভালোই আছে, রোদ দিয়েছে। তো এই যে এখন তারপরে আমার দিদিটাকে বলছি আজকে নাচ করবো, খুব মজা করবো। হ্যাঁ, দিয়ে তো ওরা হাই করে দিলাম। আমার ভাইপোটাকে বলছি হাই কর, ও তো হাঁ করে দেখছে। আমার মেয়েকে বললে যদি বলি হাই কর, তো আমার মেয়ে হাই করে, ও তো হাঁ করে দেখছে। তো যাই হোক, আমার দিদি আমরা সব রাস্তার কাছে দাঁড়িয়েছিলাম, বাজনা সরি বাজনা নয়, মাইক বাজছিলো, তো ওর জন্য আমাকে পরে ভয়েসটা দিতে হচ্ছে। তো এখন আমি ঘরে আছি। আমার কাকি কী করছে তোমাদেরকে সেটা শেয়ার করছি, দাঁড়াও। আমার কাকি এখন লুচি করছে, এই যে দেখতে পাচ্ছ আমার কাকি লুচি করছে। দিয়ে বলছি কী করছিস? আমি বলছি কী করবো, ভিডিও করছি। বলে নাকি যে আগেকার যুগের মানুষ হলে কী হয়, ভিডিও স্টার্ট করলে বলবে কার সাথে কথা বলছিস, কী করছিস, এরকম বলে। তো যাই হোক, এখানে আমার ভাইপোটা পড়ে গেছিলো যে মানে কী বলবো, রোবট যেরকম হয় সেরকম পড়ে গেলে পড়েই থাকবে, মানে এত পাকা, ওদের দুষ্টুমি বললে তোমাদেরকে তোমরা হেসে হেসে আলা হয়ে যাবে। যাই হোক, আমার মা এই যে রান্না করছিলো, তো মা বললো হ্যালো করে দাও, বলছি লুচি হয়ে গেছে? আমার বলছে না হয়নি। তো এদিকে আমাদের গ্যাসে ঘুগনি হওয়ার জন্য মটর সেদ্ধ করতে দিয়েছে। আর এদিকে আমরা বেরিয়ে গেছি সাজুগুজু করে, আমরা নাচ করবো বলে। তো বাজনা বাজনা মাজনা বেরিয়ে গেছে, তো ওর জন্য আমরা নাচ করবো বলে রেডি হয়ে গেছে। এই আমার দিদি, আমার বোনঝি আর ওই পুচকি পাড়াটা আমার বোন। তো আমরা নাচ করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কেউ স্কিপ করবে না, দেখবে ফাটিয়ে এনজয় হবে। তো নাচ গান খুবই মজা হয়। তো চলো এখন দেখি মাইক কত এসছে। তো এইদিকে বাজনা চলেই এসেছে, সব নাচানাচি করছে। এইদিকে সব জল আনতে গেছে, তারা সব নাচ করছে। তো যাই হোক, জল আসা মানে আনতে গেছিলো, তারা এসেছিলো, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি কেউ। তো আমি তো এসেছি দুপুরবেলাতে, তো তোমাদেরকে ওই জন্য দেখাতে পারছি। আর দিদিটা এসেছিলো, তো বলছে ভালো আছিস? আমি বললাম, হ্যাঁ ভালো আছি। আর এটা পিসেমশাই একটা, তো এই পিসেমশাইটা আমার সাথে কথা বলছিলো, বললো ভালো আছিস? তো এইদিকে দেখতে পাচ্ছি দেখো জল আনতে গিয়ে কত ফাটিয়ে নাচ করছে সবাই। আমিও ভাবলাম না স্টার্টই করে দিই, কতক্ষণ আর থেমে থাকবো। যাই হোক তোমাদেরকে দেখালাম। এটা আমার বৌদি, বৌদি বলছে একটু হাই করে দাও, তো হেসে আলা হয়ে গেছে। ভিডিও স্টার্ট করলে কি বলবো, সত্যি কথা বলতে আমারও এত হাসি পায়, মানে আমার বৌদি একটু হেসে আলা হয়ে গেছে। তো এদিকে নাচ স্টার্ট করে দিলাম। তো যাই হোক কতক্ষণ আর থেমে থাকবো পারছি না, নাচ করেই ফেলি। তো দেখো তো সবাই আসছে, সবাই নাচ করবে। তো এখন মানে অতটাও কেউ নাচ করেনি, তবে একটু পরে দেখবে জমিয়ে সবাইকে নাচ দেখবে। কেউ মানে আজকের এই মানে এই দুপুরবেলা নয়, তখন বিকেল বিকেল হয়ে যায়। তো বিকেলবেলাটা কেউ থেমে থাকে না, খুবই মজা করে। এই কালী পুজোটা আমাদের সবথেকে আমার পাড়াতে সবথেকে বেশি জোরদার পুজো হয়। তো এইদিকে নাচ আমার বোন দিদিরা স্টার্টই করে দিল। তো আমি এখনও করিনি তো করবো। তো এই যে আমার বোনরা নাচ করছে, তো আমিও নাচ করবো, তো চলো। তো আমি আর পারলাম না, তাড়াতাড়ি নাচই করে ফেললাম। তো যাই হোক আমি বৌদিকে বলছি, বৌদি বৌদি কিছু কথা বলছি, যাই হোক ভুলে গেছি। তো আমার বৌদি সবাই নাচ করছে, আমিও নাচ করবো। ভাবলাম না তোমাদেরকে একটু শেয়ার করি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এদিকে সবাই মিলে নাচ করছে, খুবই মজা করছে, খুবই এনজয় করছে। তো যাই হোক আমার বর কিন্তু এই এনজয় মানে এনজয় কি আমার ফুর্তি এতে কোনো কিছু করে। আর এদিকে আমার মেয়ে, তো আমার মায়ের কাছে মানা করলেও যাচ্ছে না, কাঁদছে। আমি বললাম না কী করবো, ওকেও তো কাঁদাতে পারি না, আর আমার ফুর্তিটাও নষ্ট করতে পারি না, ওই জন্য ওকে কোলে নিয়ে নাচ করতে স্টার্ট করে দিলাম। আর এদিকে আমার কাকিমা, তো আমার মার সঙ্গে সঙ্গেই আছে, আমার কী করবো, মেয়ে যাচ্ছেও না, কাঁদছে, তো ওকেও তো কাঁদাতে পারবো না, আর আমার মজাটাকেও নষ্ট করতে পারবো না। তো যাই হোক ওকে কোলে নিয়ে নাচ করতে স্টার্ট করে দিলাম। আর এই যে নাচ করছে, আমার বৌদি তো এদিকে ফাটিয়ে নাচ করছে, সবাই মানে খুবই মজা করছে। বলতে বলতে হাঁপিয়ে গেছে। এদিকে দেখো ভালো মন্দ ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু শেয়ার করি পুরোটা। তো এই যে ব্যাক ক্যামেরা করে দেখালাম তোমাদেরকে, দেখো কতটা মজা করছে, খুবই এনজয় করছে ওরা, খুব আনন্দ করছে। তো এইদিকে সবাই নাচ করছে, আমি তখন ভাবলাম যে একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে শেয়ার করি। তো তারপরে রাতের বেলাতে
2,000 years later.
এটা তো জল ঢালা তখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে কখন হবে, তখন 6টা এরকম হয়তো হবে, বেশি সন্ধ্যাও হয়নি। সন্ধ্যাবেলায় জল ঢালা হচ্ছিলো, তো এখানে সব নাচ করছিলো। তো এবার জল ঢালা এগুলো সব ঠাকুর মন্দিরটায় ঘুরছিলো। তো আমি ভাবলাম তোমাদেরকে এইটুকুটাই শেয়ার করা। এদিকে দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এদিকে সবাই নাচ করছে, তো আমি এই সময়টা নাচ করিনি গো। তো এদিকে দেখো কেমন নাচ করছে। তো যাই হোক, আমার মেয়েও খুব নাচ করেছে। তো আমার মেয়েও ওইখানটায় নাচ করছে, আমার মা, আমার মা এই যে দেখতেই পাচ্ছ কত দুষ্টুমি করছে, কোলে নিয়ে আছি, বলছে আমাকে ছেড়ে দেবো। ভিডিও ঠিক মতো করতে পারছি না, ওকেও যেহেতু মেয়েটা ওখানে ভিড় আছে, ওকেও লক্ষ্য রাখতে হবে, আর ভিডিওটা করছি। এই যে ওকে হাত ধরে নাচ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কেমন ফুর্তি করছে। ওকে বলছে আয় কোলে আয়, কোলে তো মা কোলে পারছে না, বলছে না আমি নিচেই থাকবো, নাচ করবো, এদিক ওদিক চলে যাচ্ছে। সেরকমভাবে ভিডিওটা করতে পারছি না, ওই জন্য মরে গেছে, জানি না যা কেমন হয়েছে। তো যা যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো তোমরা ভালোবাসা দিয়েছো, আরও বেশি বেশি ভালোবাসা দাও, আমি আরও বেশি বেশি ভালোবাসা পেতে চাই, আমি আরও বেশি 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 করে ফ্যামিলি মেম্বার পেতে চাই। তোমাদের মাঝেও একজনকার মানে একজন হতে চাই, তোমাদের মাঝে ফ্যামিলি মেম্বার আমি হতে চাই। তো তোমরা আরও বেশি বেশি ভালোবাসা দাও, তোমাদেরকেও আমি ভালোবাসা দেবো। তো এদিকে জল ঢালা কমপ্লিট অনেকটা হয়েই এসছে, বেশ অনেক মানে অনেকটাই শেষ দিকেই আমি এসেছি। তো শরীরটা সেরকম ভালো নয় ঠিক মতো, ওই জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তো ওই জন্য ভিডিও সেরকম দেওয়াও হচ্ছে না, ওই জন্য আমি সন্ধ্যেবেলায় বেরোইনি তো জল ঢালা হলাম না, ভাবলাম যে তোমাদেরকে একটু না শেয়ার করলেই হয়, ওই জন্য একটু শেয়ার করতে এলাম। তো এদিকে তো সবাই ফাটিয়ে নাচ করছে, সেরকম বিকেলবেলা তো আমি নাচ করিনি, শরীরটা খারাপ বলে। তো তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করবো আমার কী প্রবলেম হয়েছে। তো তোমরা কেউ পুকুরে চান করবে না, এখনকার পুকুরের জল মানে ভালো হয় না। তো আমি পুজোর সময় পুকুরে চান করেছিলাম, তার জন্য আমার কিছু প্রবলেম দেখা দিয়েছে। ওই জন্য বলছি কেউ পুকুরে চান করবে না, পারলে কল থেকে জল নিয়ে এসে কষ্ট কষ্ট হলেও কল থেকে জল নিয়ে এসে ঘরে স্নান করবে, কিন্তু পুকুরে কেউ স্নান করবে না, কেননা এখনকার পুকুরের জল ভালো নয়। ওই জন্য আমার কিছু প্রবলেম দেখা দিয়েছে, তো তার জন্য শরীরটা আমার খুব খারাপ। যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ কত বড় একটা ভাঁড় নিয়ে আসছে, মানে একটাই বাঁকে কত বড় ভাঁড়টা দেখে খুবই ভালো লেগেছে আমার। তো আর একটা আছে, ওটাতে আনারস, কলা, আঙুর সব এইসব দিয়ে সাজিয়েছে, তো খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এই ভাঁড়টা, এই ভাঁড়টা হচ্ছে সব থেকে ভালো লেগেছে। তো তারপর যখন জল ঢালা হয়ে গেছে, ফলগুলো সব মানে ছড়াচ্ছিলো, তো আমি একটা কলা আঙুর কুড়িয়ে পেয়েছি। তো অনেকটাই শেষ পর্যায়ের দিকে চলে এসছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তো অনেকটাই জল ঢালা হয়ে গেছে, তো জল ঢালা শেষ পর্বই হয়ে গেছে। তো তোমাদেরকে আর ভিডিও দিতে পারলাম না, কেননা শরীর আমার আর বইছে না গো। যাই হোক, এটা মানে জল ঢালাটা দেখবে বলেই আমি বেরিয়েছি, তারপরে আমি ঘরে যে ঢুকেছি আমি তারপর আর বেরোনোই হয়নি গো। তো ডুন্ডি কাটবো বলে উপোস টুপোস করেছি, তারপর আমার উপোস করে আবার শরীর খারাপ, আমার শরীর বইছিল না, ওই জন্য আমি সেরকমভাবে তোমাদেরকে ভিডিও শেয়ারও করতে পারলাম না, আর আমি পুজোটাও দেখতে পারলাম না। তো বললাম না, আমি পুকুরে চান করে কিছু প্রবলেমের জন্য আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। আর শরীরটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ শরীরটা কতটা আমার খারাপ হয়েছে, রোগা হয়ে গেছি। ওই জন্য বলছি কেউ পুকুরে স্নান করো না গো, পুকুরের জল এখন খুবই বিষাক্ত, খুবই খারাপ জল, চুলকুনি আছে, তো ওর জন্যই বলছি পুকুরে স্নান করো না। তো আমি সেরকম পুকুরের জলে স্নান করিও না, আমি কলের জল থেকেই স্নান করি। তো জানি না কী করে বেরোলো। তো চলো, bye, love you, take care.